আমি এখন বন্ধুরা অটোতে করে পাহাড়ের গা বেয়ে উঠে যাচ্ছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে। তা তোমাদের আমি এখানকার ভিউটা দেখাচ্ছি, তা দেখো তোমরা। হে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। ঘাটশিলা সিরিজের আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আগের দিন আমি তোমাদের দেখিয়েছিলাম হাওড়া থেকে কিভাবে তোমরা জনশতাব্দী এক্সপ্রেসে করে ঘাটশিলা আসবে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ঘাটশিলার কয়েকটা পর্যটক কেন্দ্র। এখন আমি পৌঁছে গেছি ঘাটশিলা স্টেশনে। এখান থেকে আমি বাইরে যাব টোটো স্ট্যান্ডে, ওখান থেকে টোটো করব। কত কি ভাড়া নিচ্ছে সেটা আমি সব কিছু শেয়ার করছি এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, ফাইনালি আমি অটোতে উঠে পড়েছি। আমি আমার ফার্স্ট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি চিত্রকূট। ভাড়া সংক্রান্ত বিষয়টা আমি তোমাদের ভিডিওতে মেনশন করে দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলেই তোমরা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আমি এখন পৌঁছে গেছি আমার ফার্স্ট ডেস্টিনেশন চিত্রকূট পাহাড়ের সামনে। তা এখন এখান দিয়ে আমাকে উঠতে হবে ওপরে। তা কি কি দেখার আছে সম্পূর্ণটাই আমি তোমাদের ভিডিওতে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর স্টেশন থেকে চিত্রকূট পাহাড় আসতে আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিট। আর এই শুরু হচ্ছে চিত্রকূটে যাওয়ার রাস্তা। সিজনে কিন্তু এখানে প্রচুর পর্যটকরা ঘুরতে আসে। চিত্রকূট পাহাড়ে ওঠার সময় আমরা জাস্ট ভিউটা দেখো এখানকার, খুব সুন্দর জায়গাটা। এবার আস্তে আস্তে আমি চিত্রকূট পাহাড়ের আরও ওপরের দিকে উঠছি। তো ওপরে উঠে আমি তোমাদের এখানকার নিচের ভিউটা দেখাবো, জাস্ট দেখার মতো। আর আমি যতটা সহজ পথ ভেবেছিলাম এখানে ওঠার, ততটা নয়, অনেকটাই উঁচু এই জায়গাটা। আমি পুরো হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। আর এইখান থেকে এই এলাকার ভিউটা দেখো জাস্ট, এই রাস্তাটা দিয়ে আমি ওপরে এসেছি পাহাড়ের। দারুণ দারুণ, জাস্ট অসাম। আর এই পাহাড়ের গা বেয়ে আমি আরও ওপরের দিকে উঠব, যতটা পারবো তোমাদের এখানকার সুন্দর ভিউটা দেখানোর চেষ্টা করব আমি। এই হচ্ছে আমি পুরো টপে আছি এখন চিত্রকূট পাহাড়ের। Welcome to Chitrakoot পাহাড়। এবার আমি পাহাড়ের নিচের দিকে যাব, আর এখানে একটা মন্দির আছে, ওই মন্দিরটাকে তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো, ঠিক পাহাড়ের নিচে আসলেই তোমরা এই মন্দিরটা দেখতে পারবে।
দেখতে পাবো মানে নানান রকম সমস্ত মূর্তি অঙ্কন করা রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে অবশ্য।
আর এটা মনে হয় আমার শিব মন্দির যতটা সম্ভব। আর এখানে পাথরের গায়ে গায়ে এরকম নানান ঠাকুরের চিত্র কিন্তু করা আছে। এই যে শ্রীরাম, এখানে হরিণ, এখানে সাপ, এখানে আমাদের ভোলে বাবা। খুব সুন্দর জায়গা, অ্যাডভেঞ্চারাস জায়গা জায়গাটা পুরো। এই যে হচ্ছে ভিউ। আর তোমাদের আমি এখানে যে মন্দিরটা ছিল শিবের সেইটা দেখালাম। আর তোমরা যারা আসবে এখানে কিন্তু সাবধানে হাঁটাচলা করবে, প্রচুর এবড়ো খেবড়ো, একটু পা ফসকালেই কিন্তু পা ডিসলোকেট হয়ে যেতে পারে। সাবধানে তোমরা হাঁটাচলা করবে। কাকুকে জিজ্ঞেস করবো নেক্সট কোথায় যাবে, কোথায় যাবো কাকু এবার?
এরপর ধারাগিরি ওয়াটারফলস।
আচ্ছা, ধারাগিরি ওয়াটারফলস, তো চলো যাওয়া যাক। আসার পথে এখানে একটা জাগ্রত কালী মন্দির পড়বে তোমাদের। তা অটো কাকু বললো এই কালী মন্দিরটা কিন্তু ঘুরে আসতে পারো তোমরা। তা এখন ওই কালী মন্দিরটার ভেতরে যাবো আর তোমাদের দেখাবো, তা দেখো তোমরা। আর এই হচ্ছে কালী মন্দিরের মেন গেট। মন্দিরের ভেতর ঢুকেই তোমরা সামনে পুজো সামগ্রীর যা যা জিনিস লাগে এখানে তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে মেন মন্দির, এটা তোমাদের আমি দেখাচ্ছি। আর তার পাশেই একটা রাধাকৃষ্ণর মন্দির আছে, ওটাকে তোমাদের আমি দেখাবো।
এই যে রাধাকৃষ্ণর মন্দির। আমি তোমাদের এবার দেখাবো এখানের যে মেন কালী মন্দির সেইটা। এবার আমি তোমাদের দেখাবো এখানে সেই জাগ্রত কালী মন্দির। এই হচ্ছে সেই কালী মন্দির, এখানে এখন পুজো দিচ্ছে পুরোহিত। আর আমার ঠিক সামনেই তোমরা যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে খাসি বলি হয়। এখনও অবধি এখানে বলির নিয়মটা চলে আসছে। দুর্গাপুজোর পনেরো দিন আগে এখানে বলি হয়। আর এই যে ঠিক এই জায়গাটায় মোষের বলি হয়, মোষকে বলি দেওয়া হয়। তা চিত্রকূট পাহাড়ের পর এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে সেকেন্ড ডেস্টিনেশন ধারাগিরি ওয়াটারফলস। তা চলো ধারাগিরি ওয়াটারফলসের দিকে যাওয়া যাক।
সকালে একটা ট্রিপ, বিকালে একটা ট্রিপ লাগে, লাগে।
তো অটো কাকু আমাদের ধারাগিরি ওয়াটারফলস যাওয়ার আগে একটা মিষ্টির দোকানে দাঁড় করিয়েছে, এখানে চা পাওয়া যায়। আর এই মিষ্টির দোকানটার নাম হচ্ছে গোড়াই হোটেল। এখন ওই মিষ্টির দোকানে চলে এসেছি, আর এখানে চা খাবো। আহ সকাল থেকে এই প্রথম চায় চুমুক দিলাম, মাথাটা বেশ ধরেছিল। আর এখানে চায়ের দাম মাত্র ছ টাকা। তা এরপর চাটা শেষ করি, তোমাদের সাথে আবার আমি কথা বলছি ধারাগিরি ওয়াটারফলসে গিয়ে। আমি এখন বন্ধুরা অটোতে করে পাহাড়ের গা বেয়ে উঠে যাচ্ছি ধারাগিরি ওয়াটারফলসের দিকে। তা তোমাদের আমি এখানকার ভিউটা দেখাচ্ছি, তো দেখো তোমরা। আর এই দেখো আমার সামনেই ঠিক পাহাড়। ও আর এই যে গাছগুলো দেখছো তোমরা, এগুলো সব হচ্ছে শাল গাছ।
হ্যাঁ, তোমাদের এত সুন্দর একটা আমি নেচারের ভিউ উপহার দিচ্ছি, এটার জন্য একটা তো সাবস্ক্রাইব করতেই হয় আমার চ্যানেলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তো ফাইনালি আমি পৌঁছে গেছি ধারাগিরি ওয়াটারফলসে। তা এবার তোমাদের এখানের আমি ভিউটা দেখাবো। দেখতে পাচ্ছ আমার পেছনে চারিপাশে পাহাড়, আর চিত্রকূট পাহাড় থেকে ধারাগিরি ওয়াটারফলস আসতে আমার সময় লেগেছে প্রায় পঁয়ত্রিশ মিনিট, প্রায় অনেকটাই রাস্তা ধারাগিরি ওয়াটারফলস। আর এর পরবর্তী আমি তোমাদের দেখাবো বুরুডি লেক, যেটা এখন পার করে আসলাম। যাবার সময় বুরুডি লেকটাকে পুরোপুরি ক্যাপচার করব আমি। আর এই দেখো ভিউটা। আসার জন্য তোমরা বাইরে যেখানে অটো দাঁড়াবে সেখানে অনেক এখানকার গ্রামের মানুষরাই এখানে আসার জন্য গাইড করে, মানে এখানকার সম্পর্কে যা যা জানে তারা সেগুলোই তুলে ধরবে তোমাদের সামনে। আর ওরা এর পরিবর্তে তোমাদের কাছ থেকে খালি ওদের প্রাপ্য হিসেবে পঞ্চাশ টাকা দাবি করবে। ওয়াটারফলসের দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে, কত সুন্দর দেখো রাস্তাটা। আর যতটাই পথ যাচ্ছে ততটাই এগিয়ে চলেছি আমি ফলসের দিকে, ধারাবাহিক ওয়াটারফলসের দিকে। এবার ফলসের সামনে গিয়ে তোমাদের সাথে আমি কথা বলছি। আর তোমরা এখানে অনেক চায়ের দোকান আর মুখরোচকের দোকান পেয়ে যাবে বসে একটু সময় কাটানোর জন্য। এই যে সেই দোকানগুলো। আর এই হচ্ছে নির্ঝুম সেই রাস্তা ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছে। আর এইদিকে কয়েকটা জলের ধারা বয়ে চলেছে। আর এই যে আমার পাশে হচ্ছে পাহাড়। আর এখন ঢুকে গেছি সেই পাহাড়ের ঘন জঙ্গলে।
কি করে জিজ্ঞেস করবি তুই? ফোন তো চলছে।
ও জাস্ট ভিউটা দেখো এখানের, এইখান থেকে সূর্য কিরণটা আসছে, জাস্ট অসাধারণ।
দীর্ঘ পথ চলার পর আমি এসে পৌঁছেছি ধারাগিরি ওয়াটারফলসের ঠিক সামনে। আর এই জায়গাটা কতটা যে শান্তির সেইটা আমি তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, আর তোমাদের আমি ওয়াটারফলসও দেখাচ্ছি, তো দেখো তোমরা। আর আমার ঠিক সামনেই সেই ওয়াটারফলস, আর এখানে কত পর্যটকেরা ভিড় করে, ঘুরতে আসে সবাই এই সময়টায়। আর আমার ঠিক সামনেই বন্ধুরা ধারাগিরি ওয়াটারফলস, কতটা সুন্দর দেখো এই জায়গাটা। আর এই জলটা দেখো কতটা পরিষ্কার, পুরো স্বচ্ছ কাচের মতো। নিচেও দেখা যাবে কি কি আছে। এরপরে আমি যাব হচ্ছে বুরুডি লেকে। তাই এখান থেকে বেরোবো বাইরে, অটো কাকুকে বলবো অটোতে উঠি, তারপর যাচ্ছি বুরুডি লেকে, ওখানকার ভিউটা তোমাদের দেখাবো। এখন আমি অটোতে উঠে পড়েছি আর এখন এগিয়ে চলেছি বুরুডি লেকের দিকে, যেটা আমার আজকে থার্ড ডেস্টিনেশন। আর এই হচ্ছে আমাদের আজকের পথচালক অটো কাকু, আমাদের পথ নির্দেশ দিয়ে নিয়ে যাচ্ছে। এই কাকুর কথাবার্তা আর ব্যবহার কিন্তু খুবই ভালো। এই কাকুর আমি নাম্বার তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর তোমরা যারা ঘাটশিলা আসবে অবশ্যই কন্ট্যাক্ট করো এই কাকুর সাথে। আর আমার ঠিক সামনেই অটো থেকে এই ভিউটা বুরুডি লেকে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি বুরুডি লেকের ঠিক সামনে। আর ধারাগিরি ওয়াটারফলস থেকে বুরুডি লেক আসতে আমার সময় লেগেছে তিরিশ মিনিট। আর বুরুডি লেকের বাইরেটা তোমরা অনেক খাবার দাবারের অপশান পেয়ে যাবে, এখানে অনেক হোটেল আছে। আর যাওয়ার সময় আমি তোমাদের ওই হোটেলগুলো দেখিয়ে দেবো। তা এখন জাস্ট বুরুডি লেকের ভিউটা দেখো, জাস্ট এনজয় করো তোমরা এই মোমেন্টগুলো। তো ফাইনালি আমি এসে পৌঁছেছি বুরুডি লেকের ঠিক সামনে। আর ভিউটা দেখো, আর ওই দূরে দেখো ক্রাউডটা, এটা হচ্ছে ওরা স্পিড বোটে রাইড করছে এখানে। আর এখানে স্পিড বোটের রাইডেরও অপশান আছে। এই দেখো সামনে হচ্ছে স্পিড বোটের জায়গা, আর ওই যে ওই জায়গাটা দেখছো ওটা হচ্ছে টিকিট কাউন্টার। এই দেখো জাস্ট ভিউটা দেখো কতটা বড়, দেখো বুরুডি লেক। আর এখানে জলটা দেখো কতটা পরিষ্কার।
আর অবশ্যই যারা ঘাটশিলা আসবে বুরুডি লেকটা কিন্তু মাস্ট ভিজিট। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আর এই লেকটা দেখতে পাচ্ছ আমার ঠিক পিছনে কতটা বড়। এবার তোমাদের আমি দেখাবো সামনে যে হোটেলগুলো বললাম যেখানে খাবার পাওয়া যায়, ওই হোটেলগুলো দেখাবো। তা চলো ওপরের দিকে যাই, ওপরের দিকে গিয়ে তোমাদের আমি হোটেলগুলো দেখাচ্ছি। আর এই হচ্ছে আমার সামনে স্পিড বোটের টিকিট কাউন্টার। টিকিট মূল্য কত এখানে?
এই পার হেড শো টাকা,
পার পার্সন একশো টাকা।
পার হেড শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কতক্ষণ
ওই দশ মিনিট, পুরা পার্কটা ঘুরিয়ে দিতে দশ মিনিট লাগে, বা দশ মিনিট হলেই হয়ে যায়।
পুরো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক।
আর বন্ধুরা বুরুডি লেকে যারা বোটিং করতে চাও তা তোমাদের আমি প্রাইসটা দেখিয়ে দিলাম কত টাকা। একশো টাকার বিনিময়ে পার পার্সন তোমরা এই লেকে বোটিং করতে পারবে। লেকের ঠিক ওপরেই তোমরা এরকম অনেক হোটেল পেয়ে যাবে খাবার দাবারের। দুপুরের লাঞ্চের জন্য অনেক হোটেল তোমরা পেয়ে যাবে দুধারেই। এবার তোমাদের আমি প্রাইসটা বলে দিচ্ছি কত কি দাম। হ্যাঁ, এখানে প্রাইস কত আপনাদের হোটেলে?
প্রাইস হচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা ভেজ মিলটা, ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, আলু ভাজা, ওটা পেট ভরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিকেন ভাত দুশো টাকা, চার পিস চিকেন, ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, আলু ভাজা, পেট ভরা।
ঠিক আছে। তোমাদের আমি এখানে দেখালাম হোটেলের প্রাইসটা মেনু হিসেবে। ভেজ মেনু প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা আর চিকেন মেনুর প্রাইস হচ্ছে দুশো টাকা। পেট পূর্তি তোমাদের এখানে খাবার দেবে। তোমরা দেখলে কিছুক্ষণ আগেই আমি বুরুডি লেকটা ভিজিট করলাম। এরপর আমার চতুর্থ ডেস্টিনেশন হচ্ছে রাতমোহনা ওয়াটারফলস। তো চলো যাওয়া যাক। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে পঞ্চাশ মিনিট আর আমি এসে পৌঁছেছি রাতমোহনা ওয়াটারফলসের সামনে। এবং রাতমোহনা ওয়াটারফলসের জলটাই আবার বয়ে চলেছে সুবর্ণরেখা নদীর দিকে, যেটা ঠিক রাতমোহনা ওয়াটারফলসের সামনেই। তা তোমাদের আমি দেখাচ্ছি, তা দেখো রাতমোহনা ওয়াটারফলস। তা ভিউটা দেখো যাস। আর আমার ঠিক পেছনেই হচ্ছে রাতমোহনা ওয়াটারফলস। কতটা সুন্দর দেখো এই জায়গাটা বন্ধুরা, না আসলে বিশ্বাস করতে পারতাম না। সত্যি একটা অপরূপ দৃশ্য, যেটা আমি তোমাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি। তোমাদের আমি রাতমোহনা ওয়াটারফলস দেখালাম। এবার আমি যাব হচ্ছে সুবর্ণরেখা নদীর দিকে, সেটা হচ্ছে রাতমোহনা ওয়াটারফলসের ঠিক সামনেই। তা চলো তোমাদের নদীটা আমি দেখাচ্ছি। আর আমার ঠিক সামনেই সুবর্ণরেখা নদীর জল বয়ে আসছে।
সুবর্ণরেখা নদীর জলটা দেখো কতটা পরিষ্কার, এই জল স্বচ্ছ কাচের মতো জল পুরো, অপরূপ সুন্দর এই নদী, সুবর্ণরেখা নদী। আর এই দেখো সুবর্ণরেখা নদীর দৃশ্য, কতটা সুন্দর এই নদীটা। মনে হচ্ছে সারাদিন এখানেই বসে থাকি আর তোমাদের সাথে এইভাবেই ভিডিওর মাধ্যমে আমি কথা বলে যাই। তোমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা কিন্তু ঘাটশিলা জায়গাটাকে অবশ্যই নিজেদের ভ্রমণের তালিকায় কিন্তু রেখো। এই জায়গাটার সৌন্দর্যের ব্যাপারে তোমাদের না বললেই নয়, অনেকটাই সুন্দর এই জায়গাটা, আর তোমাদের ঘুরে আশা করি খুব ভালোই লাগবে। তোমাদের আমি আমার ঘাটশিলা পর্বের চতুর্থ ডেস্টিনেশন দেখিয়ে দিলাম, রাতমোহনা ওয়াটারফলস। এরপর আমি তোমাদের পঞ্চম এবং লাস্ট আজকের ডেস্টিনেশন ঘাটশিলা পর্বের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখাবো। তো চলো যাওয়া যাক। আমি এখন ঠিক এসে পৌঁছেছি গৌরীকুঞ্জ বিভূতিভূষণের বসত বাড়িতে। এখানেই কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থাকতেন। ঠিক সামনেই হচ্ছে তারাদাস অপুর পাঠশালা, আর এই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি করা আছে। সব কিছু কিন্তু এখানে দেয়া আছে, জন্ম, মৃত্যু। আর এই বাড়িতেই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিশ্রাম করতেন। এটা হচ্ছে বিশ্রাম কক্ষ। আর এই হচ্ছে বসত বাড়ির ভেতরের ভিউটা। এই বসত বাড়িতেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী এবং তার লেখা চাঁদের পাহাড় বইটি লিখেছিলেন।
আমার নাম অসীম কুমার সাউ, মোবাইল নম্বর হচ্ছে double nine seven three seven eight six one five seven.
ঠিক আছে কাকু, আসছি। তো বন্ধুরা, অটো কাকুর সম্পূর্ণ বায়োডাটা কিন্তু অটো কাকু ভিডিওতে মেনশন করে দিয়েছেন। অটো কাকুর নাম এবং ফোন নাম্বার। তোমরা যারা ঘাটশিলা ভ্রমণ করতে আসবে অবশ্যই কিন্তু এই কাকুর সাথে যোগাযোগ করো, খুব কম পয়সায় তোমাদের পাঁচটা স্পট ঘুরে দেখিয়ে দেবে। ভাড়া সংক্রান্ত বিষয়টা আমি তোমাদের বলে দিই। ফার্স্টে তোমরা যখন অটো স্ট্যান্ডে যাবে, তোমাদের নানান অটোওয়ালা নানান ধরনের ভাড়া বলে থাকবে। যেমন কেউ কেউ বলবে চোদ্দোশো, কেউ কেউ বলবে বারোশো, কেউ কেউ বলবে আটশো। তা তোমরা ঠিকঠাক বার্গেনিং করে যদি যেতে পারো, তোমরা সাড়ে ছশো টাকায় কিন্তু পুরো পাঁচটা স্পট ঘুরে আসতে পারবে। আর অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে যেই নাম্বারটা দেবো অটো কাকুর, সেই নাম্বারটায় কল করলে তোমরা কিন্তু আমি যেই টাকায় ঘুরেছি সেই টাকায় কিন্তু ঘুরে আসতে পারবে পাঁচটা স্পট। এই ছিল আজকে ঘাটশিলা সিরিজের দ্বিতীয় ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।